তো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো কেন এতদিন ভিডিও আসেনি।
আমার একটা পার্সেল এসছে, দেখতে পাচ্ছেন পার্সেল চলে এসেছে, একটা পার্সেল নিচ্ছি। দেখতে পাচ্ছি অলরেডি পার্সেলটা নিয়ে নিয়েছি।
দেখতে পাচ্ছ এখন যে যে ব্লগটা করছি, মানে ফোন দিয়ে না, এখন মনে করো এই যে মাইকটা কানেক্টেড করেছি এখন তো। হ্যালো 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 গাইস, তোমরা দেখতে পাচ্ছ কত দূর থেকে ভয়েস নিচ্ছে, মানে আমি অনেকটাই দূরে আছি কিন্তু।
Hi family, welcome back to my channel The Sourav Boy. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে অনেক দিন পর। আর আজকে আমার একটা পার্সেল এসছে, দেখতে পাচ্ছেন পার্সেল চলে এসেছে, একটা পার্সেল নিচ্ছি। দেখতে পাচ্ছি অলরেডি পার্সেলটা নিয়ে নিয়েছি। আর তখন ভিডিও করতে পারিনি, তার কারণ আমি একা ছিলাম তার জন্য। ঠিক আছে, চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আনবক্সিং করবো। তো ভাই দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি, এখন আনবক্সিং করবো। দেখতে পাচ্ছ এখন আনবক্সিং করছি। এখন মাইকটা নিয়ে এসেছি সব ফোনের জন্য।
তো গাইস, পার্সেল নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এটা তো সেই প্রোডাক্টটা যেটা আমি অর্ডার দিয়েছিলাম। তো এর উপরে যে যে কাগজটা আছে ওটা আমি খুলে ফেলে দিয়েছি। আর এখন তোমাদের এটা দেখাচ্ছি, দেখতে থাকো। প্রথম হচ্ছে এই একটা বাক্স দিয়েছে, এর মধ্যে আছে চার্জার, মানে চার্জার বলতে কি চার্জারের যে পিনটা, এটাকে দেখতে পাচ্ছ। এটা দিয়ে হচ্ছে তোমার চার্জ দেওয়ার জন্য, তিনটে জিনিসই চার্জ দেওয়া যাবে। আর এটা একটা চার্জারে গোজার জন্য দিয়েছে এটা। যাই হোক, এটা সরিয়ে দিচ্ছে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ সেই মেন জিনিস, চলো এক এক করে বের করে দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে এই হচ্ছে সেই মাইক, এরকম পিন দেখতে পাচ্ছ, এটা চার্জ দেওয়ার জন্য পিন। আর এখানে একটা সুইচ দিয়েছে, এই সুইচটা হচ্ছে তোমার মানে অন করার জন্য। সেম এরকম দুটো আছে, একটা দুটো। আর মেন যে যেটা যেটার জন্য হবে, এই যে এটা হচ্ছে তোমার ফোনে ঢোকানোর জন্য। আমি এর আগে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম অন্যরকম, ওইটা শর্ট ভিডিওতে আমি ছেড়েছি। ওইটা তোমরা বলেছিলে যে অনেকে আমাদের স্যামসাং ফোনে হচ্ছে না বেশিরভাগ। আমি তোমাদের ভিডিও বারবার বলে দিয়েছি তিনটে ফোনেই হবে। আজকে আমি এইটা অর্ডার দিয়েছি স্যামসাং ফোনের জন্য, মানে এইটা শুধু স্যামসাং ফোন না, এটা সব কিছুতে হবে। যেমন ধরো তোমার হোম থিয়েটার, তারপরে ডিএসএলআর ক্যামেরা, অ্যান্ড্রয়েড ফোন, যত রকমের ফোন আছে সব ফোনেই হবে। এই হচ্ছে সেইটা। আর এটা পিন, এরকম পিন মানে যাদের যেমন চ্যাপ্টা পিনে হয় না তাদের এই পিনে একমাত্র ভালোভাবে হবে। আর এটা সুইচ দেখতে পাচ্ছ, আবার চার্জ দিতে গেলে এরকম পিন দেখতে পাচ্ছ, এটা চার্জ দেওয়া যাবে।
এটা চাইলে তোমরা নিতে পারো, সব থেকে ভালো হবে। এখানে দেখাচ্ছে এই সিঙ্গেলও নেওয়া যাবে, আমি যেমন এইটা নিয়েছি ডবল, সিঙ্গেলও নেওয়া যাবে। তোমরা চাইলে নিতে পারো, যে কোনো ফোনে করতে পারবা। এটার দাম নিয়েছে তোমার সাড়ে পাঁচশো টাকার মতন দাম নিয়েছে এটা। এর থেকে আরও বেশি দামও আছে, ওইগুলো মনে করো একই জিনিস, এবার অফারে যা দেয়, সবসময় একই দাম থাকে না। আর হুট করে আমি অফারে কমের মধ্যে পেয়ে গেছি। এগুলো লাস্ট দাম হচ্ছে তোমার কত সাড়ে সাতশো টাকার মতন দাম হবে, তত কম দামে পেয়ে গেছি বলে তাই। চলো এখন আমি এটা চেস্ট করে দেখব। আর এটা প্রায় পনেরো কুড়ি মিটার দূর থেকে ভয়েস ওভার নেবে, হেভি হেভি। তোমরাও চাইলে নিতে পারো। আর এটা ব্যাপার ভালো করে আমি শর্ট ভিডিওতে বলে দেবো, তোমরা শর্ট ভিডিও যাও, এখনও হয়তো অলরেডি ছাড়া হয়ে গেছে, দেখে নিতে পারো। টাটা।
তো গাইস এখন দেখতে পাচ্ছ এখন যে যে ব্লগটা করছি মানে ফোন দিয়ে না, এখন মনে করো এই যে মাইকটা কানেক্টেড করেছি। এখন তোমরা বলো যে ভয়েসে কেমন সাউন্ড কোয়ালিটি হচ্ছে। মানে আগেরটা যেগুলো হবে বলেছিলাম ওগুলো যে কটা ফোনে হবে সে কটা ফোন নাম বলে দিয়েছি, তিনটে ফোন ছিল। আর এইটা মানে শুধু স্যামসাং না, সব ফোনেই হবে। আর সাউন্ডটা তোমরা দেখো কেমন, এখন যে তোমরা শুনছো মাইক দিয়ে, আর কিছুক্ষণ আগে যেটা দেখলা ওইটা মাইক ছাড়া। এবার তোমরা নিজেরাই দেখো যে ভয়েস কোন ভয়েসটা সবথেকে ভালো হচ্ছে। তো গাইস আমি কাজে ছিলাম, কাজের দিয়ে বাড়ি আসলাম, তখন আমার ফোন আসলো, ডেলিভারি বয় ফোন করলো যে তোমার পার্সেল চলে এসছে। দিয়ে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম, পার্সেলটা নিয়ে এখন এই বসে বসে আনবক্সিং করলাম। আর এখন সব কিছু ডান কমপ্লিট, এখন আমি স্নান খাওয়া দাওয়া করবো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? Hello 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 hello.
গাইস তোমরা দেখতে পাচ্ছ কত দূর থেকে ভয়েস নিচ্ছে, মানে আমি অনেকটাই দূরে আছি কিন্তু দেখতে পাচ্ছ এই ভয়েসে কতটা ভয়েস নেয়। হ্যালো গাইস, শুনতে পাচ্ছ? তো গাইস আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো কেন এতদিন ভিডিও আসেনি। তো গাইস মাইকের সব কিছু বলে দিলাম, আর বাকিটা যদি জানতে চাও শর্ট ভিডিওতে তোমরা দেখতেই পাবে। আর এতদিন ভিডিও না বানানোর কারণ হচ্ছে, মানে আগে যেরকম ভিডিও বানাতাম, মানে কোনো কাজ থাকতো না, কী করতাম তখন তো বন্ধুদের সাথে ঘুরতাম, আড্ডা দিতাম। তাই কী করবো, ওই ফাঁকে তো বন্ধুদের সাথে ভিডিও বানাতাম। তখন তো দেখতা শর্ট ভিডিওতে ডেলি মানে ফানি ভিডিও দিতাম। আর এখন দেওয়া হয় না, কারণ এখন সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়, করতে হয়। যেমন এখন আমার কেরিয়ারটা দেখতে হচ্ছে, একটা কাজের লাইনে ঢুকেছি, কাজ করি বলে ওই কারণে আমার ভিডিও করা একদমই সময় হয় না। আমি রোজই কাজ করি, আর যখনই সুযোগ পাই তখনই ইনস্টাগ্রামে রিলস বানাই। তোমরা ইনস্টাগ্রামে যাও, দেখতে পাবে আমার চ্যানেলে যে নাম দেওয়া আছে ওই চ্যানেল, ওই নামটাই তোমরা সার্চ করো, ইনস্টাগ্রামে পেয়ে যাবে। আমি মাঝে মাঝে ওর মধ্যে ভিডিও দিই সময় পাইলে। আর আর মেন বিষয় হচ্ছে এখন সোশ্যাল মিডিয়া মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যেখানে সবাই মানে ভাইরাল হওয়ার জন্য, মানে পপুলার হওয়ার জন্য যা খুশি তাই করছে, নোংরামি করছে, কী বলবো আর। আর আমরা তো ওইসব তো ভাবনা চিন্তা করি না, আমরা সবসময় ভাবনা চিন্তা করি যে সবসময় ভালো কিছু বানাবো, ভালো কিছু বানিয়ে কিছু একটা করার চেষ্টা করবো। আর মেন বিষয় হচ্ছে যেই চ্যানেলটা এখন তোমরা দেখছো, এই চ্যানেলটা হচ্ছে আমার ডাউন হয়ে গেছে পুরো। এই চ্যানেলটা আমার মনে হয় না যে এই চ্যানেলটা কাজ করলে আরও মানে কিছু একটা হবে, যা অবস্থা হয়েছে এই চ্যানেলটায়, যত সম্ভব যে এটা আর কিচ্ছু করা হবে না। তাই আমি ভেবেছি যে এখন না, আরও এক বছর পরে নতুন একটা চ্যানেল খুলবো, ওখানে আমার বেস্ট ফ্রেন্ড আর আমি মিলে মানে একটা কন্টেন্ট বানাবো যেটা তোমাদের হাসানোর জন্য, ওইটাতেই কন্টিনিউ কাজ করব। এখন তোমাদের বলবো না, কারণ আগে থাকতে বলে লাভ নেই, আগে দেখি ডিসাইড করি সব কিছু তোমাদেরকে বলবো। আর আজকের ভিডিও এইটুকু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমরা জানতেই পারলে ভিডিও না করার কারণ কি, ব্লগ খুবই কম আসবে বলতে গেলে, সবসময় ইনস্টাগ্রামে রিলস ছাড়বো, আর এই চ্যানেলে তো শর্ট ভিডিওটা ছাড়ছি টুকটাক, যেটা ইনস্টাগ্রামে যা ছাড়ছি মানে ইউটিউবেও তাই ছাড়ছি। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।
I can't avoid.